Hey guys, happy new year সবাইকে। তো সেদিন ছিল একত্রিশে ডিসেম্বর, মাসের শেষ, বছরের শেষ, সব কিছুরই শেষ। আর এই শেষ দিনে আমার বোন এসেছিল এই পৃথিবীতে। তো আমার ছিল সেই দিন সারাদিন ডিউটি, একত্রিশে ডিসেম্বর। আমি তাড়াহুড়া করে বাড়ি চলে এসেছিলাম ওর বার্থডে বলে। আর ওর বার্থডে সেলিব্রেশন হলে খেয়ে দিয়ে আমি সোজা আবার বাড়ি চলে এসেছিলাম, কারণ পরের দিন সকালে আমার ছিল মর্নিং ডিউটি। আর মর্নিং ডিউটিতে এসে ফার্স্টে টুকটাক ফাইলের কাজ করে আমরা খেয়ে নিচ্ছিলাম কিটক্যাট। দেন সমস্ত ফাইলের কাজ করে নিয়েছিলাম, সমস্ত পেশেন্ট ডিসচার্জ ফিসচার্জ সব রেডি হয়ে গেছিলো। দেন আমরা চলে এসেছিলাম ক্যান্টিনে। একত্রিশে ডিসেম্বর বলে আমাদের আজকে খাওয়াচ্ছিল ফ্রাইড রাইস, মাংস, ডিম, মিষ্টি আর পাঁপড়। সরি, ডিম না, মিষ্টি, দই আর পাঁপড়। তারপরে সন্ধেবেলার দিকে আমার মা আমাদেরকে দিয়েছিল গাজরের হালুয়া, আর এখানে ছিল পিঠে। তো এই পিঠেটাকে তোমরা কি বলো অবশ্যই জানাবে, আমরা এইগুলোকে চুষি পিঠে বলি। তো আমি আমার বোন বেরিয়ে পড়েছিলাম একটু বাইরে, ফার্স্ট জানুয়ারি বলে কথা, আমাদের একটু ভালো লাগছিল না। তো বাইরে এসে চলে এসেছিলাম ম্যাকেঞ্জির মাঠে। দেন এখানে একটু ঘোরাঘুরি করে আমরা খেয়ে নিচ্ছিলাম চিকেন পাকোড়া। যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা ছিল তাই বেশিক্ষণ ছিলাম না। দেন পাকোড়া খেয়ে আমরা এখন সোজা চলে যাব বাড়ি। আর আমি বিশালে গিয়েছিলাম, বিশাল থেকে এই কটা জিনিস নিয়েছিলাম। তো এখানে বডি ওয়াশ ছিল, পন্ডসের একটা লোশন ছিল, হোয়াইট।